আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tatka recipe by Mahmuda. আজকে আমি তৈরি করে দেখাবো ম্যাঙ্গো দিয়ে একটি ডেজার্ট। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, অল্প সময় এটি করে খেতে পারবেন। ভিউয়ার্স, আমি ব্লেন্ডারের জারে একটি গোটা আম পিস করে কেটে নিয়েছি, দিয়েছি গুঁড়া দুধ, সামান্য চিনি আর লিকুইড দুধ। আমি এটাকে ব্লেন্ডার করে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি পাউরুটির স্লাইসগুলো চারপাশ থেকে যে লাল অংশটা কেটে নিয়েছিলাম, এখন লিকুইডের মধ্যে ভিজিয়ে আমি একটি পাত্রে সেট করে দিচ্ছি। ভিউয়ার্স, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আমি এটা সেট করছি। আমার একটা লেয়ার দেওয়া হয়ে গেছে। অন্য একটি জারে আমি 1 কাপ হুইপ ক্রিম নিয়েছি আর এর জন্য সামান্য একটু কনডেন্স মিল্ক মিষ্টির জন্য দিয়েছি। ভিউয়ার্স, ক্রিমটা এমনি মিষ্টি, একটু সামান্য ব্লেন্ড করে নিয়েছি, ফোম না করলেও চলবে। সামান্য একটু ব্লেন্ডার করে এটাকে আমি উপরে দিয়ে ভিউয়ার্স ছড়িয়ে দিলাম। আর কেটে রাখা আমগুলো এক এক করে এর উপরে দিয়ে দিয়েছি। এখন আমি আরেক লেয়ার রুটির স্লাইস দিব। ভিউয়ার্স, মিশ্রণটির দিকে ভিজিয়ে আমি পাউরুটিগুলি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, সম্পূর্ণ লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বাকিটা হুইপ ক্রিম দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে ছড়িয়ে দিয়ে ভিউয়ার্স, এখন আমি এর মধ্যে এক এক করে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। ভিউয়ার্স, এই আমগুলো দেওয়ার পরে আপনারা ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিবেন। তারপরে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে খাবেন, অনেকটাই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।